আলহাজ্ব জাফর বেপারী উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠে বাংলাদেশ জাতীয় স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা ক্রীড়া সমিতির ৫২তম গ্রীষ্মকালীন জাতীয় ক্রীড়া প্রতিযোগিতা ২০২৫ এ সময় উপস্থিত ছিলেন ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ বাবু, সাবেক সংসদ সদস্য ঢাকা ১৯ এবং আলহাজ্ব জাফর বেপারী উচ্চ বিদ্যালয়ের এডহক কমিটির সভাপতি মোহাম্মদ আইয়ুব খান, সাধারণ সম্পাদক ঢাকা জেলা যুবদল। ঢাকা ১৯ থেকে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। এ সময় মোহাম্মদ আইয়ুব খান বলে, মাদকমুক্ত দেশ করতে হলে অবশ্যই খেলাধুলার কোনো বিকল্প নেই। আপনার ছেলে মেয়েকে খেলাধুলার মধ্যে দিয়ে গড়ে তুলুন অবশ্যই, তাহলে একটা সুন্দর জাতি পাবো আমরা।
মাথায় রাখতে হবে, আমরা মাদক কোনো নেশার সাথে থাকবো না। আমরা মাঠে আসবো, আমরা খেলাধুলা করব। আমাদের মন, আমাদের
ক্রীড়া প্রতিযোগিতা, আপনারা এটাকে সবাই বিনোদন হিসেবে নেবেন, প্রতি হিংসা না, প্রতিযোগিতা নিলাম। এবং এই খেলার মাধ্যমে আমরা আগামী সমাজকে বোঝাতে চাই যে আমরা মাদক মুক্ত বাংলাদেশ চাচ্ছি, মাদক মুক্ত একটা সমাজ চাচ্ছি। এটাতে আপনাদের অগ্রণী ভূমিকা থাকবে এবং আপনাদের সকলের সফলতা কামনা করছি। ধন্যবাদ।
বক্তব্য রাখছে।
এটাও পারবো।